নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. রোজ দুপুর একটায় নতুন কিছু থাকে। হ্যাঁ, নতুন বাগান করছেন কিংবা পুরনো বাগান করছেন, বাগান করতে গিয়ে অসুবিধা হবে না এটা হতেই পারে না। টুকটাক হলেও অসুবিধা আমাদের সম্মুখীন হতে হয়, বিশেষ করে নতুনদের জন্য। নতুন মাটি, পুরনো মাটি কিভাবে নতুন করে রেডি করব। হঠাৎ গাছ বাড়ছে না, বৃদ্ধি পাচ্ছে না, কি করে ঠিক করব, গাছের কাটিং কিভাবে করব, কি খাবার দিলে গাছ ভালো হবে, কোন খাবারে এই রকম ফুল আসবে, এছাড়া এই গাছগুলো পিঞ্চিং করা উচিত বা এই যন্ত্রগুলো কিভাবে ব্যবহার করব, এছাড়া ধরুন নানান ধরনের টিপস নিয়ে আজকের এই ভিডিওটা বলতে পারেন। সেটা বোগেনভেলিয়া হতে পারে, জবা হতে পারে, কিংবা হতে পারে নতুন কোনো হ্যাঙ্গিং টব। চাইলে লতানো গাছ দিয়েও হ্যাঙ্গিং করা যায়। সেটা একমাত্র one and only Green Friends আপনাদেরকে দেখিয়েছে বা আরও ভালো করে দেখাবে এই ভিডিওতে। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, সেটা আপনি নতুন বাগানে কিংবা পুরনো বাগানে। আশা করব এই ভিডিও থেকে আপনার নতুন করে গাছ তৈরির ধারণা কিংবা ইচ্ছে কিংবা যেটা মনে ধরবেন সেটাই। হ্যাঁ, আর এই ভিডিওতে সুন্দর সুন্দর টিপস ছাড়া আর অন্য কিছুই নেই। তো চলুন সবাই মিলে ভিডিওতে ঝাঁপিয়ে পড়ি, ভালো লাগবে সকলে। ঠিক আছে, তার আগে যেটা না দেখলে নয় সেইটা আপনাদেরকে দেখাই এই মুহূর্তে। হ্যাঁ, ফুল ভরে আছে, আর এই ফুলে ভরে থাকলেই প্রত্যেকের আমাদের সকলের নজরে একটাই জিনিস আসে যে হয়তো গাছটার সঙ্গে কোনো ভালো খাবার, কোনো মেডিসিন বা এমন কিছু স্প্রে করা হয়েছে, গাছে ফুল চলে এসছে প্রচুর পরিমাণে। এরকমটি কিচ্ছু নয়, সেটাই আজকের আপনাদের বোঝাবো। হ্যাঁ, আপনি যদি নতুন বাগান হয়ে থাকেন, বাগানি হয়ে থাকেন, আপনি যদি পুরনো বাগানি হয়ে থাকেন, আপনি যদি সহজভাবে গাছ করতে চান, আজকের ভিডিও আপনার একদমই মানে কাজে লাগতে বাধ্য। ঠিক তার পাশে একটা গাছ দেখায়, একদম শূন্য, মানে একদম ফুল নেই। যদি এই গাছটা দেখিয়ে ভিডিও করে আর বলি যে এমন কিছু এর মধ্যে খাবার টাবার দিয়ে দিচ্ছি আমি, এক সপ্তাহের মধ্যেই ফুল চলে আসবে, লোক সেটাই বিশ্বাস করবে। কিন্তু সত্যি বিশ্বাস করুন, এই গাছগুলোর জন্য কিচ্ছু লাগে না। আপনি যদি খাবার না দেন তাও ফুল আসবে, আপনি যদি খাবার দেন তাও ফুল আসবে, বরং জল খাবার একটু বেশি করে দিলে একটু কম ফুল আসবে, তার গ্যারান্টি আমি বলে দিতে পারি। হ্যাঁ, সুতরাং এই গাছ নিয়ে বা বোগেনভেলিয়া গাছ নিয়ে এমন কোনো চিন্তা করবেন না যে গাছটাই ক্ষতি হয়ে যায়। হ্যাঁ, অনেকে গাছ মেরে ফেলছে, হ্যাঁ সেই জন্যই তো এই কথা বলছি। দামি দামি গাছ কিনছে, গাছে ফুল হচ্ছে না, নানান টেনশান, ওইসব কিচ্ছু নয়। এই গাছে যে এত পরিমাণ ফুল এসছে আমি দেখাতে পারছি না, তার কারণ পাশের বাড়িতে যেতে হবে ওই ছাদে, তাহলে ওখান থেকে ক্যামেরা ফেললে আরও ভালো লাগতো, বাট আমি আমার ছাদ থেকেই চেষ্টা করছি যে সুন্দর করে আপনাদের কাছে দেখানোর জন্য। একটু কাছে গিয়েই দেখি না। হুম, একদম ফুল ঠাসা হয়ে আছে, আশা করবো বুঝতে পেরেছেন সবাই। জাস্ট এই ফুল হয়ে যাবে, দুমুঠো মিক্স খাবার। হ্যাঁ, মিক্স খাবার বলতে যেটা হাড় গুঁড়ো, শিংকুচি, বাদাম খোলের যে মিক্স, সেইটুকু দিলেই ফুল আসবে রে বাবা, কিচ্ছু লাগবে না। কোনো ভিটামিন প্রয়োজন নেই, কোনো কীটনাশক প্রয়োজন নেই, কোনো ফাঙ্গিসাইড প্রয়োজন নেই। জাস্ট ফুল শেষ, আবার দুমুঠো মিক্স খাবার, গাছে জল, আর কিচ্ছু নয়। এটাই টিপস, ঠিক আছে? এই টিপস ফলো করলে তিনশো পঁয়ষট্টি দিন গাছে ফুলে ভরে যাবে। আর হ্যাঁ, এই গাছটাই ফুল নেই কেন? এই গাছ, এটা হলো আমাদের ব্রেজা পিচ। একটা সময় তো দেখেছেন যে মাসকে মাস ফুল, এই গাছটাই দেখিয়েছি। এখন গাছটা রেস্টে আছে, আমি না দিয়েছি মিক্স খাবার, না দিয়েছি কিছু, ফুল হয়ে গেছে, ওকে বসিয়ে রেখেছি। যদি বেশি খাবার দিই এ দিই প্রবলেম হবে। নর্মাল গাছ, নর্মাল সহজ আছে, ওকে ওর মতন ছেড়ে দিয়েছি। ওর টাইম হলে ও আবার ঠিক ফুল দেবে। আর আমি ঠিক এই যে ক্যামেরা দিয়ে এখন ভিডিও করছি, এটা দিয়ে আপনাদেরকে দেখাবো। চলুন আমরা দ্বিতীয় টিপসে চলে আসি। যে কোনো গাছ কাটিং করার পরে যদি আরও ঝোপালো করতে যায়, হ্যাঁ এখানেই আছে, আর কাটিং করার পরে যদি আরও ঝোপালো করতে চাই আমরা, তাহলে সরাসরি টিক, কাঁচির ধার চলে গেল নাকি? না, অনেকদিন কাটা হয়নি, কাঁচি হয়তো রেগে আছে। টিক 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 টিক, মাথাগুলো পিঞ্চ করে দিতে হবে, ঠিক আছে? এটা চাইলে নখ দিয়েও করতে পারেন। ভাই কাট, ক্যামেরাতে দেখছে সবাই, কাঁচি কোম্পানির বদনাম হয়ে যাবে, আমার কিছু হবে না। কাঠ ঠিকঠাক হবে, হ্যাঁ ফ্যালকনের কাঠার, ভালো কাঠার, দেখেছেন, ভালো কাটার বলাই যাবে না। এই হচ্ছে ব্যাপার। আর এই দেখুন, এই এই যে ভালো করে খেয়াল করুন, ভালো করে এই দেখুন মিডিলে, এই দেখুন এইখানটায় দেখুন উপর দিয়ে দেখা মাকড়সা, এই দেখুন মাকড়সা জাল বুনেছে। এগুলোতে একটু খেয়াল রাখবেন। সন্ধ্যাবেলা করে একটু ঠান্ডা জল স্প্রে করবেন। এমনি ঘুরতে ঘুরতে বাগানে আসেন তো সন্ধ্যাবেলা, ঠান্ডা জলের স্প্রে ভালো করে এই এই মুখগুলোতে, এইগুলোতে, এই ঝোপালো জায়গাগুলোতে ভালো করে স্প্রে করবেন, দেখবেন ইয়ে হয়ে গেছে, আপনার পোকামাকড় এমনি ফ্রেশ হয়ে গেছে। তাহলে কটা টিপস হলো আমি কিন্তু কাউন্ট করছি না, বলেই যাচ্ছি। ঠান্ডা জলে স্প্রে, মুখটা কাটিং, দুটোর হয়ে গেল। বোগেনভেলিয়ার কিচ্ছু খাবার নয়, শুধু মিক্স খাবার সামান্য। এই এই হচ্ছে টিপস, এইগুলোই টিপস। এরপরে চলে যাবো ইম্পর্টেন্ট টিপসে। গাছের গোড়া প্রচুর ঘাসে ভর্তি, আর গাছের গোড়া প্রচুর খালি, ঠিক আছে? এইবারে খালি দেখলে তো হবে না, এইবার গাছের মাথায় পৌঁছায়। গাছের মাথায় প্রচুর ফুল, গাছের মাথায় প্রচুর ফুল, গাছের রিপোর্টিং করা হয়েছে, খাবার দেওয়া হয়েছে, সব কিছু হয়েছে, ফুল আছে, ফ্রেশ গাছ। ঠিক পাশের গাছটাতে ঘাস আছে, চলে যায় তার মাথাতে কি বলছে দেখি, কিছুই আসেনি, না এসছে ফুল তো না এসছে পাতা। এই গাছকে কন্ট্রোলে আনতে গেলে, বাগে আনতে গেলে আমাকে রিপোর্ট করার প্রয়োজন। এই টবটাকে আগে সরাই, দাঁড়ান। চলুন গাছটাকে একটু টেনে নিয়ে আসবো, দড়ি দিয়ে বাঁধা আছে যাতে না ঝড়ে উল্টে যায়। চলুন, দড়ি খুলে লাভ নেই। প্রথমে যেটা করতে হবে, গাছকে ভালো করে জল দিতে হবে। কাল রাতে জল দিতে হবে, ভেজা আছে, রাতে জল দিয়েছি। এইবারে এই ঘাসগুলোকে আপনি টেনে উপড়ে তুলতে পারেন শিকড় সহ, ঠিক আছে, উঠে আসছে। আর যাদের না উঠে আসবে তারা যন্ত্রের সাহায্য নেবেন, ঠিক আছে। যদি রিপোর্ট না করতে চান সেটারও টিপস দেব, আর যদি রিপোর্ট করতে চান সেটারও টিপস দেব। এবার আপনারা টিপসটাকে একটাতে কাউন্টিং করবেন না দুটোতে কাউন্টিং করবেন, আপনাদের ব্যাপার। ভালো করে গাছ পরিষ্কার হয়ে গেল, ঠিক আছে, ঘাস সাফা। ভালো করে আমরা আমরা ধরুন এই গাছটাকে রিপোর্টিং করবো, তাহলে নতুন পটে দিতে হবে, পট বড় বড় টবে দিতে হবে। এটাতে আছে দশ ইঞ্চি, আপনি চাইলে চোদ্দো ইঞ্চি ষোলো ইঞ্চিতেও দিতে পারবেন, এই গাছ নিয়ে নেবে, কোনো অসুবিধা নেই, কাঠচাপা গাছ। আর যদি মনে করেন না আমার কাছে জায়গা নেই দশ ইঞ্চিতেই রাখবো, তাহলে প্রথমে ভালো করে খুঁড়তে হবে, এই এই দশ ইঞ্চিতেই থাকবে, ঠিক আছে। খুঁড়তে হবে, প্রচুর শিকড় এই উপর থেকে কাটিং করতে হবে ভালো করে, এই দিয়ে খুঁড়ে এই উপরের মাটি ঘাস এখনও গোড়া আছে, দেখেছেন তো, মাটি ঘাস এগুলো ভালো করে ঠিক দুই ইঞ্চি মতন খুঁড়ে মাটিগুলো বার করতে হবে। মাটিগুলো বার করার পরে এই যে ড্রাই জায়গাটা থাকবে, জল কম দেবেন, এই দুদিন জল দেবেন না। এই মাটিগুলো বার করলেন, দুদিন জল দেবেন না, শুকিয়ে যাবে জল, তাও জল দেবেন না দুদিন তিন দিন। তারপরে ভালো করে মিক্স খাবার দিয়ে দেবেন সাইডে। তারপরে মাটি আর ভার্মি মেশানো বা মাটি আর গোবর সার মিশিয়ে ভালো করে উপরে দিয়ে এতটা আবার চাপা করে দেবেন, দুই ইঞ্চি আবার ফুল ফিল আপ। গাছ তরতাজা হবে, গাছে পাতা আসবে এবং পাতার সাথে সাথে গাছে ফুলও আসবে। হ্যাঁ, গুরুত্বপূর্ণ টিপস এটা। এটা করেছি দু মাস আগে, দেড় মাস আগে, গাছ কিন্তু কথা বলছে, নতুন পাতাও চলে এসছে, আর ফুলের তো শোভা নিচ্ছি আমি মোটামুটি। আশা করব এই দুটো ক্লিয়ার, ঠিক আছে। তিন নম্বর গাছ ফুল হয়ে গেছে, ফুল হয়ে গেছে। আমি যদি এই গাছটা এই রকম রেখে দিই তাহলে কিন্তু আবার ফুল আসবে গাছটাতে, ঠিক আছে। কিন্তু আমরা যদি শেপ করে গাছটার আগে যে শেপ থাকবে গাছটাকে, এখন এই মুহূর্তে আমরা ফুল নেব না, এই গাছটাকে তৈরি করব সুন্দর করে। যেমন এখানে আমি গাছটা তৈরি করছি, ভালো করে খেয়াল করুন, আমি এই গাছটা কিছুদিন আগে কাটিং করে দিয়েছি। এই দেখুন নতুন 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 সব শুঁট আসছে। এইবারে কাটিং করার পরে আমরা কি করব একটু দেখে নেব। এই দুটো গাছ পরপর আমি কাটিং করব। যেমন এই ধরুন ডালটাকে কেটে দিলাম, একটা শেপ করে কাটিং করব, মানে পুরো ব্রাঞ্চগুলো যেন একই রকম থাকে।
কিছু লিকলিকে ডাল আছে, সেগুলো আমি পুরোটাই কেটে দেবো গোড়া থেকে, আমার দরকার নেই ডালগুলো, ঠিক আছে? হ্যাঁ, Green Friends দেখে তো, তাই বলে দেবেন যে আমরা Green Friends দেখি, ও সমর সব কিছু শিখিয়ে দেয় আমাদেরকে একদম হাতে কলমে। যেটা করি সেটাই আপনাদের বলছি, নতুনরা ভরসা পায় না। এই গাছে ফুল আছে, ফুলটাকে শুকনো অবস্থায় ভালো করে কিন্তু ছেঁটে দিতে হবে। এই সুন্দর করে কেটে দিলেন, ঠিক আছে? আরে গুরুদেব লোকরা এইভাবে কেউ দেখাবে না, ঠিক আছে? সব ছাত্ররাই আপনাদেরকে দেখাবে, আমরা হলাম ছাত্র, আমরা গুরুদেব নয়। ঠিক আছে, আশা করব বুঝতে পেরেছেন। ঠিক আছে, পুরো গাছটাকে সুন্দর একটা শেপ দিলাম। আবার এই গাছে ফুল আসবে, ঠিক আছে? কি করতে হবে, গাছে এক মুঠো মিক্স খাবার দেবো, এখন দেবো না, মিক্স খাবার দিলে কিছুদিন পরে দেবো, আরও একটু গাছটার খিদে বাড়াবো। এখন তাহলে এই গাছটার কী যত্ন হবে, ডাল কাটিং করেছি, ভরপুর টবে জল দেবো না, গাছটাকে স্প্রে করব, ঠিক আছে? খালি জলে স্প্রে করব। হ্যাঁ, ওই যেটা দিয়ে জল দিই গোড়ায় না দিয়ে স্প্রে করব, যেটুকু জল মাটিতে পড়ে ওইটুকুই চলবে। গাছটা কিন্তু খুব সুন্দরভাবে পাতা আসবে। ঠিক পাতা আসার মুখে, এই যে পাতা আসছে এই মুখে এক মুঠো এইটাতে, দু মুঠো এইটাতে মিক্স খাবার দিয়ে দেবো, গল্প শেষ। এটাকে যদি কাটিং করি আমরা ঠিক উপরের মুখ বরাবর, বা যে ডালটা আমরা কেটে শেপ দিতে চাইবো পারবো, সেটা কিন্তু আমরা করেই দেবো, কোনো অসুবিধা নেই। সাহস করে আপনাদের মতন করেই কাটবেন, ঠিক আছে? ভয় পাওয়ার কিছু নেই, আর ভয় পাওয়ার মতন এমন কিছু হয়েও যায় না। আমি একটু ডিপ করেই কেটে দিচ্ছি, যত কাটবেন তত ব্রাঞ্চ আসবে, বা ব্রাঞ্চ আসতে বাধ্য বলতে পারেন। নিন, অনেকটাই কেটে দিলাম সাহস আপনাদের দেওয়ার জন্য। বোগেনভেলিয়া গাছ নিয়ে কোনো টেনশান নেই, আর টেনশান করবেরও না, ঠিক আছে? খালি জল স্প্রে করব, গাছে ব্রাঞ্চ আসবে, অন্য কিছু নয়। চলুন তিন আর কি টিপস আছে দেখি। সমস্ত পাতা ফ্রেশ, সমস্ত ভালো করে দেখুন, গাছ পুরো ফ্রেশ, ঠিক আছে? অন্য গাছে সেরকম পাতাতে আঁকা বাঁকা নেই, দু একটা পাতাতে আঁকা বাঁকা, এই একটা দেখতে পেলাম, এইখানে এই একটা দেখতে পেলাম। আসল কারণ কি এগুলো? লিপ মাইনার তো সবাই আমরা জানি মোটামুটি, লিপ মাইনার, ম্যাপ পোকা, কত কিছু বলি আমরা, ঠিক আছে? তো এইরকম লিপ মাইনার বা ম্যাপ পোকা হলে ঘরে যে কোনো কীটনাশকেই কাজ করবে, ঠিক আছে? যেমন প্রফেক্ট সুপার, কাটাপ্পা, কাকাতেও কাজ করবে, কনফিডারও কাজ করবে, সব ওষুধই কাজ করবে। আমার কাছে আবার কোনো ওষুধ কাজ করবে না, সবই কাজ করবে। জাস্ট এই গাছটাতে আমি এখন এই পাতাটা কেটে ফেলে দিতে পারি। প্রথম পাতাটা ভালো করে চেপে দেব। কি হয়, এই পাতার দুদিকে, পিছন দিক এবং সামনের দিকের ছেড়ে এই মিডিলে পোকা ঢুকে যায়, এই পাতার মিডিলে, এই পাতলা পাতা এর মিডিলে ঢুকে গিয়ে পাতার রস খেয়ে যেদিক থেকেও চলাফেরা করে সেই রকমই আঁকামাকা হয়ে যায়। এক লিটার জলে কাটাপ্পা পাঁচ এম এল, আধা ঘন্টা বসিয়ে রেখে স্প্রে। কাকাও তাই, এক লিটার জলে দুই এম এল, আধা ঘন্টা বসিয়ে রেখে স্প্রে করতে হবে, কারণ মডিগুলগুলো ভাঙবে জৈব ওষুধ ব্যবহার করলে। কনফিডর ব্যবহার করলে সঙ্গে সঙ্গে এক লিটার জলে এক এম এল সঙ্গে সঙ্গে স্প্রে, এইরকমই। গাছ ভর্তি ফুল আসছে, ঠিক আছে, মানে কল্পনা করতে পারবেন না এত পরিমাণ ফুল আসছে এই গাছটাতে। হ্যাঁ, গাছটা আছে ষোলো ইঞ্চি একটা হ্যাঙ্গিং পটে। আমার জীবনে কেন, আমি আমার আমার বাকি লাইফ বা আপনাদের লাইফেও হয়তো কাউকে দেখবেন না কোনোদিনও যে এই গাছ নিয়ে এইভাবে কেউ কর্মকাণ্ড করতে। হ্যাঙ্গিং করে দিয়েছি, হ্যাঁ, আরে লতানো গাছের হ্যাঙ্গিং, ছাদে জায়গা নেই তো কী আছে, একদম দিব্যি হ্যাঙ্গিং আছে, ঠিক আছে। যে কোনো কারণেই হোক আপনার গাছ বাড়ছে না বা গাছ বৃদ্ধি পাচ্ছে না, ঠিক আছে। আপনারা দেখতে পাচ্ছেন এই গাছটা বসানো ছিল আট ইঞ্চি টবে, ঠিক আছে, আমি নিজেই বসিয়েছিলাম। যে কোনো কারণেই হোক এই গাছটা বাড়ছিল না, হুম, না বাড়ার কারণ আমি খুঁজে পাচ্ছিলাম না, গাছের পাতা ফ্যাকাশে হয়ে গেছিলো। এই রকম প্রবলেম যদি কোনো প্রত্যেকের বাড়িতে আছে বা থাকে, সঙ্গে সঙ্গে এই মুহূর্তে কি করবেন, এই গাছটাকে, ঠিক আছে, তুলে ফেলবেন ওই টব থেকে, তুলে একদম ঠান্ডা শীতল জায়গাতে নতুন মাটি দিয়ে, এই নতুন মাটি দিয়ে, যে গাছ বাড়ছে না, যে গাছ বৃদ্ধি পাচ্ছে না, আপনার ওখানে হয়তো দীর্ঘদিন পুরনো মাটি, কিংবা আপনি যেখান থেকে মাটিটা কিনেছেন সেই মাটিটা ঠিক নেই, সঙ্গে সঙ্গে চেঞ্জ করে দিন দোকান, নতুন মাটি নিয়ে আসুন, নতুন জায়গা থেকে মাটি করুন। মাটি আর ভার্মি মিশিয়ে, বেশিরভাগ মাটি সামান্য ভার্মি, তিন মুঠো মাটি হলে এক মুঠো ভার্মি নিয়ে নতুন করে গাছ বসান, দেখুন গাছের চেহারা ফিরেছে। ফ্রেশ গাছ তো, আপনারাই বলুন। এই গাছটা কিন্তু এরম ছিল না, কিরম ছিল মানে বিদঘুটে টাইপের দেখতে, আর পাতার রং সবুজ তো নয়। তারপরে আমি গাছটাকে নতুন করে একটা ছোট্ট টব আট ইঞ্চি থেকে ছয় ইঞ্চিতে করে দিয়েছি, শুধু সব গোড়া থেকে সমস্ত মাটি ফেলে দিয়ে। আজকের দিনে দাঁড়িয়ে সেই গাছটা অ্যাপ্রক্স কত হবে, কুড়ি দিন হবে, গাছটা নতুন পাতা ছেড়েছে, সুন্দর হয়েছে। এই এইগুলো হলো টিপস। একটাই গাছ ফুলে ভর্তি, কিন্তু একটাই গাছ হলে হবে না, আমার দ্রুততার সঙ্গে আমি ফুলে ভর্তি করব। তাহলে কি করব, দ্রুততার সঙ্গে ফুলে ভর্তি করব। যে কোনো গাছ হতে পারে, একসঙ্গে তিনটে গাছ বসিয়ে দিন, ঠিক আছে, তিনটে বসিয়ে দিয়েছি, আমার কাছে প্রচুর আছে, কাটিং করলেই চারা তৈরি হয়ে যাচ্ছে। তিনটেই বসিয়ে আমি খুব দ্রুত এই গাছকে খুব দ্রুত আমি এই জায়গাটা ভরে ফেলবো, একদম সুন্দর দেখতে হয়ে যাবে। কিন্তু আবার টাইম টাইম রিপোর্টিংও করতে হবে। কিন্তু আমরা অনেক সময় দিব্যি কাটি না, অন গড, ভগবানের দিব্যি খেয়ে বলছি, মা কালীর দিব্যি, এইসব বলে থাকি না, ঠিক আছে, বলি তো। আজকে যে গাছটার সামনে দাঁড়িয়ে আছি, ঠিক আছে, অত্যন্ত সুন্দর একটা গাছ, অত্যন্ত সুন্দর, ভীষণ ভালো একটা গাছ, মানে মনের মধ্যে গেঁথে থাকবে এমন একটা গাছ। হ্যাঁ সত্যি তাই, গাছটা এত সুন্দর। কেন বলুন তো গাছটা সুন্দর? গাছটার ফুলটা সুন্দর, এই গাছে প্রচুর ফুল হয়েছে তাই ফুলের কালার খুব সুন্দর বলে। আমার কাছে তো এটারও যেমন সুন্দর, এটাও সেরকম সুন্দর। আর ওই যে এইটা ফুটে আছে না হলুদ টাইপের, এটাও সুন্দর, সবই সুন্দর। কিন্তু এই গাছটা বাড়তি কেন সুন্দর? ভালো করে গাছটা ভিতর সাইডটা দেখুন তো, একদম মানে কাটিং করে ছোট করে দিয়েছিলাম। এতটাই রাগ হচ্ছিল যে গাছটা হয়তো আর বাঁচবে না। গাছটা লাল মাটিতে বসানো ছিল, সমস্ত মাটি তার তুলে ফেলে দিয়েছি, দিয়ে গাছটার শিকড় ভালো করে ধুয়েছি, শিকড়টা একটু ফাঙ্গিসাইড জলে সামান্য ডুবিয়ে রেখেছি। আর তারপরে যেটা করণীয়, গাছটা নতুন করে বসানোর পর গাছটা বাড়ছিল না কোনো রকমভাবে, হুম কোনো রকমভাবে বাড়ছিল না। গল্পটা করছি প্রায় দু মাস আড়াই মাস পিছনের গল্প। আমি আমার ধৈর্য ধরে গাছটাকে একেবারে বসিয়েই রেখেছিলাম। আর যেটা করেছিলাম, মাটি বা টবের মাটি খটখটে করে শুকনো করেছিলাম। আমি না এইরকম করি, কীরকম করি চলুন একবার দেখে নিই। এই যে দেখুন ঝিমিয়ে আছে, ঠিক আছে, এটাকেও ওরকম করেছি। সমস্ত টব থেকে মাটি ফেলে দিয়ে একদম ঝেড়ে দিয়ে সুন্দর করে ঠান্ডা শীতল জায়গায় জাস্ট ওকে বসিয়ে রেখেছি, ঠিক আছে, বসিয়ে রেখেছি। এইবারে এই গাছে দেখলাম মরে যাচ্ছে, অনেক ডাল শুকিয়ে যাচ্ছে, সরু সরু ডালগুলো শুকিয়ে যাচ্ছে। সঙ্গে সঙ্গে সমস্ত গাছের জল বন্ধ করে গাছের ড্রাই করলাম একদম, ঠিক আছে। তারপরে হঠাৎ একদিন চোখে পড়লো যে নতুন নতুন শুট আসছে, আর আজ গাছটা ফুলে ভরে গেছে, নিজের হাতে গাছটা জীবন পেয়েছে। আর ওই আগের দিব্যিগুলো কাটলাম, যেটা হোক একটা বসিয়ে নেবেন। আজ গাছ এরকম সুন্দর। তাই ধৈর্য ধরতে হবে বাগান করতে গেলে, একটা পাতা ছাড়ার জন্য ধৈর্য ধরতে হবে। আর এই গাছটা যেখান থেকেই আসুক না কেন, এই গাছ যে আমার হাতে বেঁচে আছে বা বাঁচিয়ে রেখেছি, এটাই হচ্ছে চরম পাওয়া। এরকমই করবেন গাছের সঙ্গে, গাছ আপনার ভালো হবেই হবে। এরকম বহু প্রচুর গাছ এইরকমভাবে কিন্তু জীবিত হয়ে উঠছে সুন্দরভাবে। এই দেখুন, পাতা পোকাতে খেয়ে নিয়েছিল, সেই গাছ আজকে কত সুন্দর হচ্ছে। সব গাছগুলো কিন্তু সুন্দর, প্রচুর গাছে ফুল হচ্ছে। আর এই যে মিলিবাগ কন্ট্রোল করতে গেলে, এই মিলিবাগ যে আশা ধরেছে, একটা ধরে নয় আমরা মেরে দিলাম বা একটা ধরে আমরা ফেলে দিলাম, কিন্তু এর বংশকে যদি নির্মূল করতে চাই, এখন এই গাছে যদি কীটনাশক স্প্রে করি হবে না, মোটামুটি টুকটাক কিন্তু মিলিবাগ লেগে গেছে, ঠিক আছে।
একটা ফুলে মিলিবাগ বা এরকম নয়, খেয়াল করলে প্রচুর মিলিবাগ কিন্তু পাওয়া যায়। আমাদের টবের মাটিতে ইমিডিয়েট নিম খোল দিতে হবে, দিয়ে ভালো করে জল দিয়ে দিতে হবে। মিলিবাগের মেন বাসা হলো মাটি থেকে। পিঁপড়ে ওদের গাছের কচি পাতায় নিয়ে যায়, সেখানে গিয়ে ওরা পাতার রস খায়, সেই রস থেকে এক ধরনের মধু মিষ্টি সুন্দর টেস্ট মিলিবাগ পায়, এই পিঁপড়েরা পায় ওদের দ্বারা। তাই জন্য পিঁপড়ে ওদেরকে ধরে ফুলের কাছে পৌঁছে দেয় বা কচি পাতাতে পৌঁছে দেয়। যাই হোক, আরও একটা দেখায়, গাছ যখন কিনে আনবেন, বিশেষ করে আপনারা তো এখন দাম দিয়ে প্রচুর পয়সা দিয়ে এই সব গাছগুলো কিনছেন, ঠিক আছে, আর আমরাই দেখাচ্ছি, দোষারোপ করতেই পারেন, কোনো অসুবিধা নেই। তো এই যখন করবেন, কিনবেন গাছ, সব সময় ছোট্ট টব ব্যবহার করবেন। কত ইঞ্চি টব? পাঁচ ইঞ্চি টব। এই পাঁচ ইঞ্চি টবে বসাবেন, সঙ্গে সঙ্গে এরকম বারো ইঞ্চি, আট ইঞ্চি, দশ ইঞ্চিতে বসাবেন না, ঠিক আছে। বোগেনভেলিয়ার ক্ষেত্রে, অ্যাডেনিয়ামের ক্ষেত্রেও কিন্তু তাই। স্নেক প্ল্যান্ট বিভিন্ন ধরনের আছে, আমি এক্ষুনি যদি গ্রাউন্ডে যাই বা আমার বাড়ির নিচে যাই প্রচুর দেখতে পাবো। কিন্তু গাছটাকে দেখুন কত সুন্দরভাবে আমি তৈরি করেছি, সিন্ডার মাটিতে বসানো, বেশিরভাগ সিন্ডার। আর কি সুন্দর নতুন নতুন গাছ আসছে দেখুন। তাহলে এই গাছকে তৈরি করতে গেলে সহজ মাটির তৈরি করে বসানো যায়। হঠাৎ বৃষ্টির আবহাওয়া দেখা যাচ্ছে, হঠাৎ বৃষ্টির আবহাওয়া দেখা গেলে এখনও তো সেট কমপ্লিট হয়নি, ফিলোনপসিস যেখানে থাকে আর ফুলে ঠাসা আছে প্লাস্টিকের উপর থেকেই বোঝা যাচ্ছে। তাই এরকম একটা প্লাস্টিক কিনে রাখবেন, ফিলোনপসিস গাছ কিন্তু বৃষ্টিতে ভেজানো যায় না। বৃষ্টিতে ভিজলে একদিন দুদিন বৃষ্টিতে ভিজলে হয়তো কিছু হবে না, কিন্তু গাছ গলে যায় অনেক সময়। তো আমি রিস্ক নিইনি, প্লাস্টিক টাঙিয়ে দিয়েছি। তো হাতের কাছে এরকম একটা প্লাস্টিক আপনারাও কিনে রাখবেন, কারণ এখন ঝড় বৃষ্টি আসছে, অনেক সময় কিন্তু বৃষ্টি হলে এটা দিয়ে আপনারা টাঙিয়ে দিতে পারবেন। পুরনো টবের মাটি, ঠিক আছে, পুরনো টবের মাটি তৈরি করা হয়েছে। তৈরি করে কি করা হয়েছে, কিভাবে তৈরি হচ্ছে একটু তো দেখতেই হবে। পুরনো টবের মাটি ভালো করে ঢাকা আছে, দেখতে পাচ্ছেন, এই দেখেন পুরনো টবের মাটি সুন্দর করে তৈরি করতে দেওয়া আছে। কি মেশানো হয়েছে এখানে? পুরনো টবের মাটি আছে, মিক্স খাবার আছে। যদি এখানে তিন বস্তা পুরনো মাটি থাকে, আমি এখানে দশ কেজি মিক্স খাবার দিয়েছি, ঠিক আছে, দশ কেজি মিক্স খাবার দিলাম, আর কিচ্ছু দিইনি। পাঁচ কেজি দশ কেজির মতন ভার্মি কম্পোস্ট বা দশ কেজি গোবর সার দিয়ে দেবেন। দশ কেজি গোবর সার, দশ কিলো মিক্স খাবার ভালো করে দিলাম এবং এখানে ঢাকা দিয়ে রেখেছি। এরম মাঝে মধ্যে ওলট পালট করতে হবে, ঠিক আছে, মাঝে মধ্যে কী করতে হবে, ওলট পালট করতে হবে। এরকম ওলট পালট করে এই মাটিটা নিয়ে আবার আমরা কিন্তু নতুন করে গাছ বসাতে পারবো। কখন বসাবো? ভালো করে মেশানোর পরে এখন ছ মাস, আট মাস, এক বছর যতদিন পড়ে থাকবে তত দেরি হলে তত ভালো হবে। আজকের এই ছিল টিপস। এরপরে নিজেরা নিজেদের মতন করে গাছ করতে হবে। গাছে এরকম প্রচুর কুঁড়ি আসবে, নিজে থেকেই আসবে। আমরা খালি মাঝে মধ্যে মিক্স খাবার দেব। এই তীব্র গরমে হয়তো আর খাবার দেব না, বাকিটা সময় সাপেক্ষ ওয়েট করব, কখন দুদিন বৃষ্টি হলো পরপর মিক্স খাবার দিয়ে দেবো বা গাছে একটু খাবার দিয়ে দেবো। দেখা যাক কতটা কি আমরা নিজেরা করতে পারি। লাল ছোট্ট ছোট্ট থোকা জবা, যারা নতুন বাগান করছেন প্রথমেই আপনারা ইউটিউবে গিয়ে সার্চ করবেন যে আমাদের কুঁড়ি খসে যাচ্ছে, তবে একটু পুরনো হতে দিন গাছকে, আর ভালো করে খাবার টাবার দিন, এমনিতেই কিন্তু ফুল আসবে। চলুন উপর থেকে আরও একটা জায়গা না দেখলেই নয়, দেখে নেওয়া যাক। এটাতে দেখা গেল না, জুম করে, আরে বাহ সুন্দর দেখানো গেল। সব কুঁড়িতে ফুল আসছে, কুঁড়ি আসছে প্রচুর প্রচুর কিন্তু। চলুন এখানেই ভিডিও শেষ করি, সবাই ভালো থাকুন।